اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين يا أحكم الحاكمين. الله সারাদিন তোমার বান্দার রোজা রেখে ইফতার পূর্ববর্তী ইফতারের সামনে নিয়ে আল্লাহ পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করে তোমার হাবিবুল্লাহ শান দরুদ পড়ে তোমার শাহী দরবারে হাত বাড়াই দিলাম। মেহেরবান করে আমাদের দোয়া, আমাদের তেলাওয়াত, আমাদের ইফতার আয়োজন, আমাদের রোজা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সবগুলো গুটি গুণ বানাইয়া সোনার মদিনায় হাবিবে কিবরিয়া রওজা তুমি পৌঁছায় দাও। আল্লাহ তামাম বিশ্বের মাটির নিচে যত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শায়িত আল্লাহ সকলের কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছায় দাও। আল্লাহ আমরা যা করেছি জিন্দেগি ভর গুনাহ করেছি, নাফরমানি করেছি, অন্যায় করেছি, জানা অজানা প্রকাশ্য গোপনে আল্লাহ যত গুনাহ করেছি তোমার কাছে তওবা করি, মেহেরবান করে আল্লাহ নাজাতের ওসিলায় আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ কান্দারি আব্বা নাই, কান্দারি মা নাই, ওই মা বাবার কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা যাদের জীবিত তাদেরকে সুস্থ এবং নেক হায়াত দারাজ করে দাও। আর আল্লাহ বিশেষ আজকে আয়োজন করেছেন জনাব মোহাম্মদ বাবুল আঙ্কেল, আল্লাহ তার ছোট ভাই নসরুল আঙ্কেল তাদের ইফতার আয়োজন করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বাবুল আঙ্কেলের আব্বা মরহুম হাজী আশরাফ আলী সাহেব, তার মা মরহুমা হাজী জমরন নেসা মসজিদ মাদ্রাসার পাশে শায়িত আল্লাহ যা কিছু তেলাওয়াত করলাম তাদের কবরে হাদিয়াগুলো তুমি পৌঁছায় দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি প্রশস্ত করে দাও। আয় রব্বি করিম, আল্লাহ পাশে শায়িত মুস্তাফা কামাল মুকুল, আল্লাহ তার কবরটা তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ তার কবরটা তুমি রিয়াজুল জান্নাত বানায় দাও। আল্লাহ বাবুল আঙ্কেলকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও, হালাল ভাবে উপার্জন করে পরিবার নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে ইফতার আয়োজন করেছে, যে উদ্দেশ্য করেছে তুমি জানো। আল্লাহ বাবুল আঙ্কেলের মনের নেক মাকসাদ তুমি পুরা করে দাও।
আল্লাহ হালাল উপায়ে শত শত কোটি টাকার মালিক তুমি বানায়া দাও। আল্লাহ তার মেয়ে তার ছেলে দুজনকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ নজরুল আঙ্কেলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে ইফতার আয়োজন করছে তারা খুশি করে তুমি কবুল করে নাও। আল্লাহ তাকে দীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও, তার সন্তান তার ছেলে মেয়ে দুজনকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পরিবার নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মসজিদ মাদ্রাসা যা কিছু প্রয়োজন তোমার গায়বী খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ অর্থ মসজিদে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, কথা দিয়ে যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ সকলের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের নামটা তুমি জান্নাতি খাতায় লেখা দাও। আয় আল্লাহ, ইফতার আয়োজন করতে যায় যারা কষ্ট করে হুমায়ুন ভাই, আব্দুল সামাদ, আল্লাহ খোকা, শহীদ ভাই, সুলাইমান ভাই, তাদের কষ্টকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।